অবেদভভাবে চুনাপাতর ব্যবহার করে নির্মাণ হচ্ছে দিগরখাল নদীর উপরে পুল উচ্চ পর্যায়ের তদন্তের দাবি স্থানীয় জনগণের দিগরখাল থেকে ক্রেক পার্ক চা বাগানের যাওয়ার রাস্তায় দিগরখাল নদীর উপরে থাকা দীর্ঘ প্রতীক্ষিত ফুল নির্মাণের অবেদভভাবে চুনাপাতর ব্যবহার করার অভিযোগ স্থানীয় জনগণের সরকারি নির্দেশকে অমান্য করে দিগরখাল নদীর উপরে থাকা পুলের নির্মাণ কাজে ব্যবহার করা হচ্ছে চুনাপাতর সরকারি যে কোনো নির্মাণ কাজে চুনাপাতর ব্যবহার সম্পূর্ণ নিষেধাজ্ঞা রয়েছে কারণ চুনাপাতর সাধারণত নরম এবং পরিমাণে স্ফোটনশীল হতে পারে যা নির্মাণ কার্যের স্থায়িত্ব কমিয়ে দিতে পারে চুনাপাতর অ্যাসিডের সাথে প্রতিক্রিয়া করতে পারে যা কাটামুকে দুর্বল করতে পারে অ্যাসিড বৃষ্টি বা অন্যান্য রাসায়নিক প্রভাব চুনাপাতরকে ক্ষয় করতে পারে এছাড়াও তাপমাত্রার পরিবর্তে সাথে সাথে চুনাপাতর সংকুচিত বা প্রসারিত হতে পারে যার ফলে নির্মাণ কাজ শেষ হওয়ার কিছু দিনের মধ্যেই ফাটল তৈরি হতে পারে স্থানীয়দের মতে নির্মাণ কাজে যে চুনাপথর ব্যবহার করা হচ্ছে তা মানসম্পূর্ণ নয় এবং এতে কাটামুগত দুর্বলতার ঝুঁকি রয়েছে বিশেষজনদের মতে চুনাপথর ব্যবহারের ফলে দীর্ঘ মেয়াদের ফুলটি যে কোনো সময় প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এ ব্যাপারে সেকশনাল অ্যাসিস্ট্যান্ট এমাদুদ্দিন মজুমদারের নিকট জানতে চাইলে তিনি জানান ইঞ্জিনিয়ারের নির্দেশে দিগরখাল নদীর উপর এই ফুল নির্মাণ কাজে চুনাপাতর ব্যবহার করা হচ্ছে যেহেতু কোনো সরকারি নির্মাণ কাজে চুনাপাতর ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ তাই দিগরখাল নদীর উপর থাকা এই পুলের নির্মাণ কাজ শেষ হওয়ার আগেই নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে তাই এই বিষয়ে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করে সংলিষ্ট কর্তৃপক্ষকে জবাবদিহি তার আওতায় আনা স উচ্চ পর্যায়ের তদন্তের দাবি জানিয়েছেন এলাকার সচেতন নাগরিকেরা ইবজির রহমানের প্রতিবেদন

Testing well is a limestone, oh,